কাণ্ড নিয়ে কি বলবো বলুন? একটা ল কলেজ, যেখানে আইনের কলেজে আইনের ছাত্রী গণধর্ষিত, আজকে মেডিকেল কলেজে একজন ছাত্রী, একজন ডাক্তার তার কর্মস্থলে সেইখানে তিনি ধর্ষিত এবং খুন হয়ে গেল। এই তো পশ্চিমবঙ্গের চিত্র। কোথাও আজকে স্কুলের ছাদে বোমা পাওয়া যাচ্ছে, আজকে কলেজের আলমারিতে আর্মস পাওয়া যাচ্ছে, আজকে কলেজে আজকে গণধর্ষিত হচ্ছে। আজকে এই মেয়েটিরও, এই দুর্গারও অভয়ার মতো অবস্থা হতো, ভগবানের দয়ায় সে বেঁচে গেছে। সে যদি মরে যেত, এই সরকারি পুলিশ দিয়ে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করিয়ে দিত, বলতো যে এটা ওর জন্যই হয়েছে। কখনোই সঠিকভাবে এই যে পুলিশ বলছে না আমরা ধরেছি, ধরতো না, কারণ এই লয়ের স্টুডেন্ট ল জানে, সে সেখানে এফআইআর করেছে, সমস্ত তথ্য প্রমাণ দিয়েছে। কিন্তু আমি বলবো পুলিশ সমস্ত তথ্যকে বিলোপ করে যারা এখানে কি বলবো শাসক দলের ছাতার তলায় আছে, তারা প্রত্যেকেই তাদের সমস্ত কিছু, যারা বাহুবলী, তাদের এই ধরনের যে গুরুধারা যারা করেছে তাদের লঘু ধারা দেওয়ার জন্য পুলিশ কিন্তু সচেষ্ট হচ্ছে।
মদন মিত্র বলছেন যে মেয়েটি যাওয়া উচিত ছিল না অত রাত্রিবেলা, কি বলবো?
কলেজে মেয়েটি যাবে না, মেয়েটি কোথায় যাবে? মেয়েটিকে তো ডাকা হয়েছিল, ভর্তির জন্য সে গেছিল। তা ওই রাত্রিবেলা মেয়েটি গেছিল, ছেলেগুলো ওখানে কি করছিল? ওখানে যারা পাহারা দিচ্ছিল, সিকিউরিটি গার্ড, তারা কি করছিল? কেন কলেজে ওইখানে এতক্ষণ ছিল সে দায়িত্ব কলেজ কর্তৃপক্ষ দেবে। তাকে ডাকা হয়েছিল কিভাবে, কেন ছিল, এতগুলো ছেলে কি করছিল সেখানে কেউ জানলো না কেন? কলেজ কর্তৃপক্ষ কি ঘুমোচ্ছিল? কারা এদেরকে এখানে রিক্রুট করেছে? এর আগে এই ছেলেটির নামে 15 থেকে 20টা বা তারও অধিক কেস রয়েছে, সেই কেসের হিসাব মদন মিত্র জানে? সেই সময় যদি সত্যিকারের এই ছেলেটিকে ধরা হতো, তাহলে আজকে হয়তো এই গণধর্ষণ হতে হতো না।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.